এই ডিজিটাল প্রযুক্তির যুগে ডিজিটাল নির্যাতনও যে হয়, এটা কি আপনারা জানেন? আমি ডিজিটাল নির্যাতনের শিকার একজন। এই যে এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক উৎকর্ষতার সময় এবং খুব প্রভাবক একটা মাধ্যম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে অবস্থা এখনো বিরাজমান, সেটা হলো যে কেউ যদি ফেসবুকে মামুনুল হক নাম লেখেন তাহলে তার আইডি এটা দীর্ঘদিনের জন্য ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়। গত রাতে একটা বেশ জনপ্রিয় একটা একটা ফেসবুক পেজে একটা লাইভ সাক্ষাৎকার আমি দিচ্ছিলাম, ফেস the people. প্রায় পনেরো লক্ষের উপর বেশি তার ফলোয়ার এই পেজের সাথে সম্পৃক্ত লাইকার। আমার সাক্ষাৎকার কিছুক্ষণ চলার মধ্যেই ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকে লাইভটাকে তো শুধু মুভ করা হয় নাই, বরং এই পেজটাকে এক বছরের জন্য রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে যে তুমি কেন কেন মামুনুল হককে প্রচার করলে।
বলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন, কিন্তু কেউ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। আপনারা এটা ব্যবসা করেন না, ব্যবসাটা একটা পবিত্র ব্যবসা, যেটা ব্যবসা না বলা চলে না, ব্যবসা বললেও ঠিক হবে না আমি মনে করি। আপনারা খেদমত করেন, তাই না? ইসলামের একটা খেদমতগার আপনারা, সেখানে এটা ব্যবসাও বলা যায় না। এইরকম জায়গায় কেন রাজনীতির প্রশ্ন আসবে?
আর পিছনে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ দিয়া দেখাইছে হিন্দু হিন্দু এবং স্লোগান কি জানেন কি জানি কয় বা কি তারা স্লোগান দিয়ে হিন্দুরা জেগেছে, কি কি হিন্দু হিন্দুরা জেগেছে, আমরা সবাই এক, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, এই স্লোগান তারা শুরু করেছে। তো তারা চেয়েছিল যে একটা দেশের মধ্যে একটি মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তো যাই হোক, মহান রাব্বুল আলামিনের দোয়ায় যেহেতু রাজপথে জনগণ, ছাত্র জনতা আজকে যারা।
আমরা নিশ্চয়ই আমাদের দাবির কথা বলবো, আমাদের অধিকারের কথা বলবো, কিন্তু আমার মনে হয় সবসময় আমাদের এটা মনে রাখা উচিত, যখন আমরা এই কথা বলছি, যখন আমরা এই সুন্দর আয়োজনের মধ্যে আছি, আমাদের অসংখ্য পরিবার এখনও তাদের চোখের পানি ফেলতেছে। আপনি এখনও ঢাকা মেডিকেলে যান, এখনও সোহরাওয়ার্দী মেডিকেলে যান, এখনও অন্যান্য প্রাইভেট মেডিকেলগুলোতে যান, গিয়ে দেখবেন প্রতিদিনই অন্তত দুইজন, একজন, তিনজন করে মৃত্যুবরণ করছে, শহীদ হয়ে যাচ্ছেন। আমাদের এই কাফেলার সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ মহানগরীর নেতৃবৃন্দ, আমরা কয়েকবার হসপিটালে যাওয়ার সুযোগ হয়েছে, চেষ্টা করেছি আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য, তাদের সহানুভূতি জানানোর জন্য, চিকিৎসার পাশে কিছু সহযোগিতা নিয়ে তাদের পাশে হাত বাড়ানোর জন্য। সেখানে গিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের অধিকারের কথা আমাদের বলার সময় আসলে এখন এটা ঠিক, কিন্তু এই ভাইদের অধিকার, এই ভাইদের সুচিকিৎসা, এই ভাইদের পরিবারগুলোকে আরেকটু গুছিয়ে, যে ভাইরা জীবন বাজি রেখেছেন, গুলির সামনে দাঁড়িয়েছেন, আপনারা দেখেছেন যে পুলিশের একটা ভিডিও ভাইরাল আছে যে স্যার আমরা একটা গুলি করি, একটাই মরে, একটাই আহত হয়, আর কেউ সেখান থেকে এই যারা জীবন বাজি রেখেছে, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তাদের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসেবে কবুল করুন। তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে হেফাজত করে যারা চিকিৎসাধীন আছেন তাদেরকে আল্লাহ পূর্ণ সুস্থতা দিয়ে হায়াতে তৈয়বা করে আমাদের মাঝে তাদেরকে ফিরিয়ে দিন।